Hosanna, Hosanna, Hosanna in the highest.
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। খ্রিস্টে আমার প্রিয়জনেরা, আপনাদের সকলকে পুনরায় আমাদের ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্রের তরফ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যখন প্রভুর এই বাণী আপনারা শুনবেন, আপনারা সকলে যেন প্রভুর আশীর্বাদ পেতে, প্রভুর সুস্থতা লাভ করতে আপনাদের বিশেষ প্রার্থনা নিবেদনগুলো আছে, সেই সব কিছু মনে করে ঈশ্বরের এই বাণীগুলো শুনতে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ করছি। প্রভু যিশু যেন আপনাকে আপনার এবং আপনার পরিবারকে তার আশীর্বাদে ঘিরে রাখতে এবং তার শক্তিতে রাখতে এই মুহূর্তে প্রার্থনা করছি। আজকে আমরা দেখব করিন্থীয়দের কাছে সাধু পৌলের প্রথম ধর্মপত্র অধ্যায় নয় চব্বিশ থেকে পদগুলো। করিন্থীয়দের কাছে সাধু পৌলের ধর্মপত্র অধ্যায় নয় চব্বিশ থেকে পদগুলো। তোমরা তোমরা কি এই কথা জানো না যে ক্রীড়াঙ্গনে যারা দৌড়ায় তারা সকলে দৌড়ায় বটে, কিন্তু মাত্র একজন পুরস্কার পায়? তোমরা এমনভাবে দৌড়াও যেন সেই পুরস্কার পাও। প্রত্যেকে প্রতিযোগী সব রকম আত্মসংযম অভ্যাস করে থাকে, তারা তা করে একটা ক্ষয়শীল মুকুট পাওয়ার জন্য, আমরা কিন্তু অক্ষয়শীল একটা মুকুট পাওয়ার জন্য। আমি তো দৌড়াই বটে, কিন্তু লক্ষ্যহীনভাবে নয়, মুষ্টি যুদ্ধ করি, কিন্তু শূন্যে আঘাত করে নয়। আমি বরং আমার দেহ কঠোরভাবে শাসন করে নিয়ন্ত্রণে রাখি, পারছে অন্যের কাছে প্রচার করার পর নিজে বাধ্য হয়ে পড়ি। খ্রিস্ট আমার প্রিয়জনেরা, যারা খেলাধুলা ভালোবাসে, নাহলে ক্রীড়াগুলো যাদের পছন্দ আছে, এই দিনগুলিতে তাদের কাছে বিশেষ দিন আছে। এখন আমরা জানি প্রিয়জনেরা, বিশ্বে অলিম্পিক খেলাগুলো হচ্ছে, ফ্রান্সে প্যারিসে অলিম্পিক খেলাগুলো শুরু হয়েছে, এখনও চলছে। আমরা সকলে আমাদের দেশের জন্য অপেক্ষাতে আছি, আমাদের দেশ কি পুরস্কার পাবে, তার জন্য আমরা সকলে মানে তাদের উৎসাহ দেওয়ার জন্য চেষ্টা করি, তাদের খেলা দেখে এবং তারা কেমন আমাদের দেশের জন্য খেলছে সেই সব কিছু। আজকে যখন এই বাণীগুলো আমরা শুনছি, সাধু পৌল এমন একটা ক্রীড়া সম্বন্ধে কথাগুলো বলছে। তার জন্য বলছে, তোমরা কি এই কথা জানো না যে ক্রীড়াঙ্গনে যারা দৌড়ায় তারা সকলে দৌড়ায় বটে, কিন্তু মাত্র একজন পুরস্কার পায়। তোমরা এমনভাবে দৌড়া যেন সে পুরস্কার পাবো। এবং দুই রকম পুরস্কারের সম্বন্ধে সাধু পৌল ওখানে কথা বলছেন, ক্ষয়শীল পুরস্কার এবং অক্ষয়শীল পুরস্কার। আমাদের এ দৌড়া কি উদ্দেশ্যার্থে? সাধু পৌল বলছেন অক্ষয়শীল মুকুট পাওয়ার জন্য। আজকে আমরা অনন্ত জীবনের কথা নিয়ে আলোচনা করব। প্রভু যিশুর আগমন, প্রভু যিশুর আশা আমাদের জন্য অনন্ত জীবনের পথ খুলে দিয়েছেন। প্রভু যিশু এই পৃথিবীতে এসেছেন আমাদের সকলকে সে অনন্ত জীবন প্রদান করতে। আমরা সকলে যেন অনন্ত জীবনের উত্তরাধিকারী হয়। যোহন রচিত মঙ্গল সমাচার অধ্যায় তিন ষোলো পদ, কেননা ঈশ্বর জগৎকে এতই ভালোবেসেছেন যে তার একমাত্র পুত্রকে দান করেছেন, তার প্রতি যে কেউ বিশ্বাস রাখে তার যেন বিনাশ না হয়, অনন্ত জীবন পেতে পারে। ঈশ্বর তার একমাত্র পুত্রকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তার উদ্দেশ্য ছিল যারা তার প্রতি বিশ্বাস রেখে তারা সকলে যেন অনন্ত জীবন পেতে পারে। অনন্ত জীবন পাওয়ার জন্য প্রিয়জনেরা কি উপায় আছে সেই কথাও প্রভু বললেন। যখন রচিত মঙ্গল সমাচার অধ্যায় ছয় আঠাশ পদ, প্রিয়জনেরা, যারা প্রভুর কথা শুনছিল তারা একসময় প্রভুকে জিজ্ঞাসা করলেন, তারা তাকে জিজ্ঞাসা করলো, আমরা যেন ঈশ্বরের কাজ করতে পারি তবে আমাদের কি করতে হবে? যিশু তাদের এই উত্তর দিলেন, তিনি যাকে প্রেরণ করেছেন তার প্রতি বিশ্বাস রাখা এইটি ঈশ্বরের কাজ। প্রভু যিশুতে বিশ্বাস করলে, যারা বিশ্বাস করবেন তারা সকলে অনন্ত জীবনের উত্তরাধিকারী হওয়ার নইলে পাওয়ার যোগ্য আছে। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় দশে প্রিয়জনেরা, এই অনন্ত জীবন আমরা কীভাবে পেতে পারি তা সম্বন্ধে কথাগুলো আছে। অনন্ত জীবনের উত্তরাধিকারী কেউ যদি হতে চাইলে সে তার জীবনে কি করতে হবে তার সম্বন্ধে প্রিয়জনেরা ব্যাখ্যা আছে, নাহলে কথাগুলো আছে। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় দশ পঁচিশ পদ। আর দেখো, যাচাই করার অভিপ্রায়ে একজন বিধান পণ্ডিত উঠে তার কাছে এই প্রশ্ন রাখলেন, গুরু, অনন্ত জীবনের উত্তরাধিকারী হওয়ার জন্য আমাকে কি করতে হবে? সে একই কথা আপনাদের কাছেও আমি বললাম, অনন্ত জীবন পাওয়ার জন্য মানুষকে কি করতে হবে? অনন্ত জীবন যদি কেউ চাইলে তাকে তার জীবনে, এই পার্থিব জীবনে কি করলে মানুষ অনন্ত জীবন পাবে, নাহলে অনন্ত জীবনের উত্তরাধিকারী হবে? সে প্রসঙ্গে প্রিয়জনেরা, যখন একজন প্রভুর কাছে প্রশ্ন করেছেন, প্রভু তাকে বললেন, বিধানে কি লেখা আছে তাতে কি পড়ছেন? প্রভু মানে তাকে মানে পাল্টে প্রশ্ন করেছেন, তাহলে ঈশ্বরের বাণীতে কি লেখা আছে, ঈশ্বরের বাণী আপনাকে কি বলছেন, সেই কথাগুলো বললে অনন্ত জীবন আপনি পাবেন। তখন মানে সেই মানুষ উত্তর দিলেন, তুমি তোমার ঈশ্বর প্রভুকে তোমার সমস্ত হৃদয় দিয়ে, তোমার সমস্ত প্রাণ দিয়ে, তোমার সমস্ত শক্তি দিয়ে, তোমার সমস্ত মন দিয়ে ভালোবাসবে এবং তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। উপায় কি আছে প্রিয়জনেরা? অনন্ত জীবন যদি কেউ পেতে চাইলে, অনন্ত জীবনের কারো দরকার হলে প্রভু বললেন, মানে কি আছে, দুটো কথা প্রভু বললেন, ঈশ্বরকে মন প্রাণ শক্তি হৃদয় দিয়ে ভালোবাসতে হবে এবং নিজের প্রতিবেশীকে, যাদের এই পৃথিবীতে ঈশ্বর সৃষ্টি করেছেন তাদের সকলকে ভালোবাসতে হবে। মথি রচিত মঙ্গল সমাচার অধ্যায় পাঁচে প্রিয়জনেরা সেই সম্বন্ধে প্রভুর ব্যাখ্যা আছে। কীরকম প্রিয়জনেরা সেই ভালোবাসায় আমরা প্রিয়জনেরা এগিয়ে যেতে পারি, সেই ভালোবাসার পূর্ণতা আমাদের জীবনে কেমন থাকবে তার সম্বন্ধে প্রিয়জনেরা প্রভু এইভাবে কথাগুলো সংগ্রহ করলেন। মথি রচিত মঙ্গল সমাচার অধ্যায় পাঁচ তেতাল্লিশ পদ। তোমরা শুনেছ বলা হয়েছিল, তাদের নিয়ম ছিল, পুরাতন নিয়ম ছিল এরকম প্রিয়জনেরা, তোমার প্রতিবেশীকে ভালোবাসবে। সেটা প্রিয়জনেরা অনন্ত জীবনের উত্তরাধিকারী হতে গেলে ঈশ্বরকে ভালোবাসতে হবে, তারপরে দ্বিতীয় হচ্ছে প্রতিবেশীকেও ভালোবাসতে হবে। এখন প্রিয়জনেরা প্রতিবেশীকে ভালোবেসে প্রিয়জনেরা পৃথিবীতে এমন একটা অবস্থা হয়েছে, সেই অবস্থা সম্বন্ধে প্রভু কথাগুলো বলেছেন। কারণ মানুষের পক্ষে প্রিয়জনেরা সবাই সঙ্গে ভালোভাবে ব্যবহার করতে, ভালো কথা বলতে প্রিয়জনেরা সেইগুলো সম্ভব না। তার জন্য প্রিয়জনেরা মানুষের মধ্যে কী হবে, স্পর্ধা হবে, ভাগাভাগি হবে, তারপরে প্রিয়জনেরা মনোমালিন্য হবে, আলাদা চিন্তাগুলো হবে। সেই প্রসঙ্গে প্রিয়জনেরা প্রভু কথাগুলো বলেন, তোমরা শুনেছ বলা হয়েছিল, কি বলা হয়েছিল? প্রতিবেশীকে ভালোবাসবে, তারপরে তোমার শত্রুকে ঘৃণা করবে। আমি তোমাদের বলছি, তোমরা তোমাদের শত্রুদের ভালোবাসো, যারা তোমাদের নির্যাতন করে তাদের মঙ্গল প্রার্থনা করো। তাতে আছে পূর্ণতা প্রিয়জনেরা।
তাতে কি পূর্ণতা আছে প্রিয়জনেরা? সেরকম যদি করতে পারলে, সেরকম যারা করবে প্রিয়জন, তাদের সম্বন্ধে প্রভু বললেন তারা সকলে সাধারণ মানুষ না প্রিয়জনেরা, যেন তোমরা তোমাদের স্বর্গস্থ পিতার সন্তান হতে পারো। অনন্ত জীবন মানে প্রিয়জনেরা স্বর্গস্থ পিতার সন্তান হওয়া, নাহলে সেই অধিকার পাওয়া, নাহলে স্বর্গে থাকার প্রিয়জনেরা সুযোগ পাওয়া, নাহলে স্বর্গের পদবি পাওয়া। তার জন্য প্রভু মানে প্রিয়জনেরা আরও প্রিয়জনেরা কথাগুলো জোর করলেন, ঈশ্বরকে ভালোবাসতে হবে এবং প্রতিবেশীকে ভালোবাসতে হবে, এবং প্রতিবেশীকে ভালোবাসে প্রিয়জনেরা পৃথিবীতে মানুষের জীবনে এমন একটা পরিস্থিতি, এমন একটা অবস্থা এসে যাবে মানে সবাইকে মানে প্রিয়জনেরা সহজে ভালোবাসা নাহলে ভালোবাসতে সম্ভব না। তার জন্য প্রিয়জনেরা পৃথিবীতে কিছু না কিছু মানুষ আমাদের বিরোধী হবে, আমাদের বিরুদ্ধে কাজকর্ম করবে, মানে আমাদের ঘৃণা করবে, নাহলে শত্রুতা হবে। তার জন্য প্রভু বললেন যখন তুমি তোমার শত্রুকে ভালোবাসবে তখন, নাহলে যারা তোমাদের নির্যাতন করবে তাদের জন্য তুমি যখন মঙ্গল প্রার্থনা করবে তখন তুমি তোমার স্বর্গস্থ পিতার সন্তান হয়ে উঠবে। যে প্রভুকে যাচাই করেছিল তাকে প্রিয়জনেরা প্রভু যখন সঠিক উত্তর সেই মানুষ দিয়েছেন, প্রভু তাকে বললেন আপনি ঠিক বলেছেন, তাই করুন, পাবে অনন্ত জীবন। যে বিধান পণ্ডিত যিশু কাছে এসে প্রশ্ন করেছে, যিশু তাকে যাচাই করলেন এবং যিশু তার মুখ থেকে প্রিয়জনেরা এই কথাগুলো বলতে তাকে বাধ্য করলেন। সে মানে যখন সঠিক উত্তর দিয়েছেন তখন মানে প্রভু তাকে বললেন আপনি ঠিক বলেছেন, তাই করুন, পাবে জীবন। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় আঠারো প্রিয়জনেরা, আমরা এখন অন্য পর্যায়ে আছি। তাহলে অনন্ত জীবন পাওয়া সহজ নাহলে কঠিন প্রিয়জনেরা? যখন প্রভুর এই কথাগুলো আমরা শুনি প্রিয়জনেরা, ঈশ্বরকে ভালোবাসতে হবে, তারপরে প্রতিবেশীকে ভালোবাসতে হবে, এবং তৃতীয় অবস্থা প্রিয়জনেরা যারা আমাদের শত্রু আছে তাদের যখন মন প্রাণ দিয়ে আমাদের অন্তর থেকে হৃদয় দিয়ে যখন মানুষ ভালোবাসে প্রিয়জনেরা, ঈশ্বরের সন্তান হয়ে উঠবে। তাহলে ঈশ্বরের সন্তান হবার অধিকার তারা সকলে পাবে। এখন প্রিয়জনেরা প্রশ্ন, লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় আঠারো আঠারো পদ, সে প্রশ্ন কীরকম আছে প্রিয়জনেরা? একজন সমাজ নেতা তার কাছে এই প্রশ্ন রাখলেন। তার প্রশ্ন কীরকম ছিল প্রিয়জনেরা? মঙ্গলময় গুরু, অনন্ত জীবনের উত্তরাধিকারী হওয়ার জন্য আমাকে কি করতে হবে? যিশুর কাছে এসে সেই মানুষ মানে প্রিয়জনেরা এই প্রশ্ন করলো। তখন মানে যিশু মানে তাকে বলেন, আমাকে মঙ্গলময় বলছেন কেন? একজন ছাড়া আর মঙ্গলময় কেউ নেই, তিনি ঈশ্বর। তিনি বলছেন ঈশ্বর প্রিয়জনেরা প্রভু যিশু নিজেকে সামনে রেখে এই কথাগুলো বলছেন, মঙ্গলময় বলে তুমি কেন জিজ্ঞাসা করছো? মঙ্গল নাহলে মঙ্গলময় বলে কেউ আছে, তাহলে তিনি ঈশ্বর আছেন। তিনি প্রিয়জনেরা ওখানে প্রমাণ করছেন যিনি তোমার সঙ্গে কথা বলছেন তিনি মঙ্গলময় আছে, নাহলে তিনি ঈশ্বর আছেন। তার জন্য তিনি মানে আবার সেই মানুষকে বলেন, আপনি আজ্ঞাগুলো জানেন, পরপর প্রিয়জনেরা সেই আজ্ঞাগুলো সম্বন্ধে ব্যভিচার করবে না, নরহত্যা করবে না, চুরি করবে না, মিথ্য সাক্ষ্য দেবে না, তোমার পিতা মাতাকে সম্মান করবেন। সেই সব কিছু প্রিয়জনেরা সেই দ্বিতীয় মানে অবস্থাগুলো আজ্ঞাগুলো প্রিয়জনেরা ব্যভিচার করবে না, নরহত্যা করবে না, চুরি করবে না, মিথ্য সাক্ষ্য দেবে না, তোমার পিতা মাতাকে সম্মান করবেন। তখন প্রিয়জনেরা যে তাকে প্রশ্ন করেছে যিশুকে, সেই মানুষ এইভাবে কথা বলল, ছেলেবেলা থেকে আমি এই সমস্ত পালন করে আসছি, মানে ছোটবেলা থেকে আমি এইগুলো সব পালন করে এসেছি। তখন মানে যিশু এই কথা শুনে যিশু তাকে বললেন, আপনার এখনও একটা বিষয় বাকি আছে, আপনার যা কিছু আছে তা সবই বিক্রি করে গরিবদের দিন, তাতে স্বর্গে ধন পাবে। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, তাহলে এখন মানে প্রিয়জনেরা আমাদের আস্তে আস্তে প্রিয়জনেরা সে অনন্ত জীবন পাওয়া নাহলে স্বর্গে প্রবেশ করা বিষয়টা সহজ নেই, আস্তে আস্তে কঠিন হয়ে যাচ্ছে। তার জন্য যিশু যখন ওই মানুষকে এই কথা বললেন, যিশু তাকে বললেন একটা বিষয় আপনার বাকি আছে, আপনার যা কিছু আছে তা সবই বিক্রি করে গরিবদের দিন, তাতে স্বর্গে ধন পাবে। তারপরে যিশু বললেন আসুন আমাকে, নাহলে আমার অনুসরণ করুন। কিন্তু এই কথা শুনে লোকটি খুবই দুঃখিত হলেন, কারণ তিনি খুবই ধনী ছিলেন। তারপরে প্রিয়জনেরা সেই ধনে সম্বন্ধে নাহলে ধনীদের সম্বন্ধে যিশু কথাগুলো বললেন। মথি রচিত মঙ্গল সমাচারে প্রিয়জনেরা আমরা আরেকটা বাণী দেখতে পারি, মথি রচিত মঙ্গল সমাচার অধ্যায় পাঁচ। যিশু যখন প্রিয়জনেরা পাহাড়ে উপদেশ দিচ্ছিলেন, যিশু বললেন অধ্যায় পাঁচ এগারো পদ, তোমরাই সুখী লোকে যখন আমার জন্য তোমাদের নিন্দা ও নির্যাতন করে এবং তোমাদের বিরুদ্ধে মিথ্যা মিথ্যে সব ধরনের জঘন্য কথা বলে, আনন্দ করো, উল্লাস করো, কেননা স্বর্গে তোমাদের মজুরি প্রচুর। যে সমাজ নেতা যিশুর কাছে এসে প্রশ্ন করেছেন, তাকে প্রভু একই কথা বলেন, স্বর্গে আপনি ধন পাবেন। এখানে প্রিয়জনেরা যিশু বললেন স্বর্গে তোমাদের জন্য মজুরি প্রচুর হবে। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় উনিশে প্রিয়জনেরা আমরা একজনের উদাহরণটা দেখতে পারি। পার্থিব জীবনে সেই মানুষ প্রিয়জনেরা সুখে শান্তিতে জীবনযাপন করত, তবু প্রিয়জনেরা আসল শান্তি নাহলে খুশি তার জীবনে ছিল না। সেই একসময় প্রিয়জনেরা যিশুর সঙ্গে দেখা করতে গিয়েছেন। যিশুকে প্রিয়জনেরা খুব সহজে প্রিয়জনেরা ভিড়ের কারণে দেখতে পাচ্ছিল না, তার জন্য সে মানুষ কী করলো, একটা ডুমুর গাছে উঠে বসে পড়লো। যিশু ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যখন তিনি সেই ডুমুর গাছে তলায় এসেছেন, যিশু উপর দিকে তাকিয়ে সেই মানুষকে বলল, সেই মানুষকে যিশু বললেন, যাকেও শীঘ্র নেমে এসো, আজ আমাকে তোমার বাড়িতে থাকতে হবে। তখন যাকেও কী করলো, শীঘ্র নেমে এসো, সানন্দে যিশুকে অভ্যর্থনা জাকব যাকেও জানালো। তখন যারা প্রিয়জনেরা যিশু সঙ্গে ছিল তারা গোজ গোজ করে এই কথা বলছিল। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় উনিশ সাত পদ, তা দেখে সকলে গোজ গোজ করে বলতে লাগলো, ইনি একটা পাপীর ঘরে উঠলেন। এখন প্রিয়জনেরা অনন্ত জীবনের কথা অন্য পর্যায়ে চলে এসেছে। তারা বলছিল প্রিয়জনেরা, ইনি একটা পাপীর ঘরে উঠলেন। কিন্তু যাকেও দৃঢ়তার সঙ্গে প্রভুকে বললে, প্রভু দেখুন, আমার অর্ধেক সম্পত্তি আমি গরিবদের দিয়ে দিচ্ছি, আর যদিও কখনো ঠকিয়ে কারো কিছু নিয়ে থাকি তার চতুর্গুণ ফিরিয়ে দিচ্ছি। তখন যিশু তার বিষয়ে বললেন, আজ এই বাড়িতে পরিত্রাণ প্রবেশ করেছে, কারণ এই লোকটিও আব্রাহামের সন্তান। খ্রিস্টে আমার প্রিয়জনেরা, যখন আপনারা এই বাণী শুনেন, প্রভুর এই বাণী আপনার পরিবারেও আপনার জীবনেও সাধিত হতে, পূর্ণ হতে, সাফল্যমণ্ডিত হতে আমি প্রার্থনা করছি এবং আশীর্বাদ করছি। যাকে ওর মতো আপনাদের সকলের ইচ্ছা আছে যিশুকে দেখতে, যিশুর সঙ্গে সাক্ষাৎ করতে, আলাপ করতে। তাহলে প্রিয়জনেরা, যিশু মানে আপনার জীবনে, আপনার পরিবারে আসতে পারবেন আপনি যদি আপনার জীবনটা যাকে ওর মতন পরিবর্তন করলে। তখন প্রিয়জনেরা প্রভুর বাণী আপনার কানেও এসে দাঁড়াবে, আজ এই বাড়ি নাহলে আজ এই বাড়িতে পরিত্রাণ প্রবেশ করেছে। প্রভুর ইচ্ছা আছে প্রিয়জনেরা আমাদের সকলকে তার সন্তান সন্ততি করতে। যেমন প্রভু বললেন, এই লোকটিও আব্রাহামের সন্তান, বিশ্বাস দ্বারা প্রিয়জনেরা এবং প্রভুর ইচ্ছা অনুসারে যেমন প্রভু প্রিয়জনেরা চাইছেন। আজকে যখন ঈশ্বরের বাণী শুনেন, আপনার জীবনে বাকি কিছু আছে, নাহলে কোনো কমজোরি আছে, কোনো অভাব আছে, তার মাধ্যমে সেই সব কিছু আপনার জীবনটাকে প্রতিরোধ করে রেখেছেন। প্রভু আপনার জীবনে আসতে পারছে না, প্রভু আপনার জীবনে প্রবেশ করতে পারছে না, সেগুলো যেন সরানোর জন্য আজকে সিদ্ধান্ত নিতে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ করছি। এবং প্রভুর কথা অনুসারে প্রিয়জনেরা, প্রভুর সামনে যখন দাঁড়াবে প্রিয়জনেরা, প্রভুর কাছে যখন আপনি আছেন, আপনিও পারবেন প্রিয়জনেরা যাকে ওর মতন কথা বলতে। এবং প্রভুকে ছাড়া প্রিয়জনেরা জীবনে সম্ভব না। তার জন্য যিশু এই কথা বললেন, তোমরা কিছুই করতে পারবে না আমাকে ছাড়া। যিশুর এই বাণী প্রিয়জনেরা আজকে মনে করতে, আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না। প্রভু তোমার এই বাণীতে আমি বিশ্বাস করি যেন তোমাকে দরকার আছে আমার জীবনেও, আমার পরিবারেও, আমার দৈনন্দিন জীবনে আচার আচরণে তোমাকে নিয়ে আমি চলবো, থাকবো এবং জীবনযাপন করব। প্রভু যিশুর অজস্র আশীর্বাদ আপনার পরিবারের উপর নেমে আসার জন্য প্রার্থনা করে ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্রের তরফ থেকে আপনাদের ভাই বোনেরা সকলকে জয় যিশু।
Hosanna in the highest.